আজকের ভিডিওটি জাস্ট আলাদা অন্যান্য ভিডিও থেকে একটু পার্থক্য হতে যাচ্ছে। বাসের এই যে সরু রাস্তা আমাদের প্রতিনিয়ত পার হতে হয় কোথায়? মেরাদিয়া থেকে আফতাবনগরে যেতে। মেরাদিয়া থেকে আফতাবনগরে যখনই যাই, ছোট্ট একটা খাল পাড়িয়ে পার হলেই নৌকা ঠিক নামিয়ে দেয় এই জায়গাটায়। এবং এই জায়গার বসবাসকারী যারা আছেন তারা খুব যত্ন সহকারে গাছের, যেমন এই যে আলু দেখতে পাচ্ছেন, এটা কোকার আলু। আপনারা গ্রাম অঞ্চলে যারা থাকেন, শহরেও যারা থাকেন তারাও চিনবেন। এটা কী আলু বলে আমি নাম জানি না, বাট আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। যদি পুরো ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো বা কমেন্টগুলো করতে পারবেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। আর সবুজের সমারোহ যখন থাকে তখন তো আর মানে মনটা সতেজতার মধ্যেই থাকে। আমি উপভোগ করি, আপনারাও করেন। আর এখন যেটা দেখছি, আমি ভিডিও করতে করতে দেখি একটা গরুও চলে এসেছে। আর এটা হচ্ছে আমরা ঝিঙ্গা বলি, ঝিঙ্গা নাকি সিসিঙ্গা মনে হয়, শুনতাম আগে বলতো গ্রামের খালারা, চাচিরা, মারা। তো ভিডিওর মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে সজীবতায়, সতেজতায় মনটাকে ভরে রাখে যখন আমরা প্রকৃতির দৃশ্যে থাকি। আর আমার প্রকৃতির দৃশ্য ভালো লাগে বিধে আপনার লাগবে? কখনোই না। যাদের লাগে তাদের জন্য ভিডিওগুলো। আশা করছি সবাই ভালো আছেন, খুব প্রাণবন্তর এবং মন দিয়ে ভিডিওগুলো আপনারা দেখবেন। মনে আমি বিশ্বাস করে নিই, বাকিটা আপনাদের ইচ্ছে আর আল্লাহ ভরসা। বলবেন যে ভাইয়া এটা কোথায়? আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আফতাবনগর। এই আফতাবনগরের ভিতরেই যারা চাষাবাদ করেন এনারা হচ্ছেন এখানকার প্রপার্টিস আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, দেখাশোনার পাশাপাশি খালি জায়গায় তারাও এগুলো মোটামুটি একটু সময় কাটে। আমরা যেমন বিভিন্ন কাজে সময় কাটাই, এনারাও সময় কাটান। আমি বারবারই আপনাদেরকে আলুটা দেখাচ্ছি এই কারণেই, খুবই একটা আনকমন আলু। আনকমন না, বাজারে তো আমরা দেখি, বাট এভাবে গাছে ঝুলানো থাকে এত বড় আলু, সেটা খুব কম, খুব কম না দেখি নাই আমি এরকম গাছ। আর পাতাগুলো, ও বাবা, এক একটা পানের থেকেও বড়, এত বড় বড় পাতা। আর পাতাগুলো খুব মোটা ছিল, আমি এর আগে ধরেছি, আমি ভিডিওতে আনিনি হয়তো বা, বাট আমি ধরেছিলাম, অনেক মোটা পাতা। তো এখানে যারা মূলত দেখাশোনা করেন তাদেরই ঘর। এই ঘরের উপরেই কিন্তু আপনাদের এখানে কি যেন একটা জালি কুমড়া গাছ লাগিয়েছে, কলা গাছ তো আছেই আপনারা দেখতে পাচ্ছেন। আর অসংখ্য কলা গাছের মধ্যে পিচি কলা যেটাকে বলে, আর কি নামে আছে জানি না, এই ধরনের একটা কলা গাছও পেয়েছি। আর ছাউনিটা এত সুন্দর ছিল, ভাবলাম ভিডিও না করে আর পারলাম না, ভিডিও করলাম। আর পাতাগুলো তো অনেক মোটা ছিল, আগেই বলেছি, আপনারা ক্যামেরার মধ্যে দেখতেই পাচ্ছেন। ক্যামেরাতে অতটা সুন্দর করে আসে না এই কারণেই, রোদ ছিল তখন, প্রচণ্ড রোদ ছিল। আর আপনারা জানেন ক্যামেরার রেজুলেশন, রোদ এবং তার পারফেক্টলি যেই একটা ওয়েদার, সেটা না পেলে সে সহজে কোনো ছবি ভিডিও ঠিকমতো নিতে পারে না, আনতে পারে না।
যাই হোক, ভিডিওগুলো কেমন লাগে মূলত আপনারা অনেকেই তো বলেন সুন্দর লাগে, গঠনমূলক কমেন্টস আসলে অনেকেই করতে চায় না, করবেই বা কী করে, কত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, কাকে তুই কাকে সময় দেবে, এটাই স্বাভাবিক, কোনো কিছুর প্রবলেম নাই। যারা ভালো লাগে ভালোবাসে তারাই কমেন্টস করলেই হবে, এতে করে কোনো বিন্দুমাত্র ওই নেই। তবে আমার এই বাগানটার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যই ছিল এখানে মাচাং, আর রোদের মধ্যেও ছিলাম, রোদ প্রখর রোদ, কিন্তু এই পাতা শোষণ করে নিয়েছে এই তাপ। আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে। আমি এখানে ম্যাক্সিমাম প্রায় দেড়টা ঘন্টা সময় কাটিয়েছিলাম, প্রায় দেড় ঘন্টার মতো। আর এখানকার যে সাঁকোগুলো, বাহ, আর সাঁকোর যে সিস্টেমটা এবং সুন্দর একটা বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো। ভিডিওটি যাদের ভালো লেগেছে অসংখ্য ধন্যবাদ।